ঈদের একদম এক্সক্লুসিভ গজ কাপড়ের কালেকশন নিয়ে চলে আসছি, খুবই কম প্রাইস দিয়ে দিব। মামাদের কাছে আবারও চলে আসলাম, তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। কিন্তু এই যে পাকিস্তানি কারচুপির মধ্যে নেটের মধ্যে কাজ করা গজ কাপড় নিয়ে আসছি, খুবই রিজনেবল প্রাইসে দিব সবখান থেকে। এইটা থেকে শুরু করতেছি, জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর পার্ল থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, একদম পুরোটা কারচুপি। এগুলো কিন্তু একদম হচ্ছে ইম্পোর্ট করা হচ্ছে পাকিস্তান থেকে। যারা একটু ডিজাইনার ড্রেস বানাতে চান তাদের জন্য একদম বেস্ট কালেকশন হবে। এটার কালার পেয়ে যাচ্ছেন, এইটা জাস্ট দেখেন, এটার ডিজাইনটা দেখেন একটু ভিন্ন আছে, কিন্তু এটা গোল্ডেন কালার মধ্যে পাচ্ছেন।
কালো আছে।
এটারই হচ্ছে আপনারা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন, এটার আবার হোয়াইট আছে। এটা একটা ডিজাইন ছিল, এটা একটা ডিজাইন ছিল। হ্যাঁ, জাস্ট হোয়াইট কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর। যখন আপনারা ইনার দিবেন তখন কিন্তু কাজটা বোঝা যাবে ভালো মতো। এগুলো হচ্ছে 3.5 হাত বহর, সো আপনাদের খুবই কম কাপড় লাগবে। তো এটা হচ্ছে হোয়াইট, এটা কি কালার আছে মামা নাকি এটা?
এটা শুধু হোয়াইট, ওইটার তিনটা কালার।
আচ্ছা, এটা শুধু হোয়াইট। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, নেট ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার, কালার তিনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ডাস্টি পিঙ্কের মধ্যে বা ক্রিম কালার বলতে পারেন, হোয়াইটের মধ্যে পাচ্ছেন। এগুলো কত করে গজ দিচ্ছি মামা? একদম রিজনেবল দেন।
এগুলো রাখা যাবে আপনার 3000 টাকা। দাম চাই 4.5 4, 3 বেশি, শুধু আপনাদের জন্য 3।
আচ্ছা একদম, আচ্ছা 4.5 4 কিন্তু রেগুলার প্রাইস, জাস্ট আমাদের জন্য 3000 প্রতি গজ আপনাদেরকে দিয়ে দিতে পারবে। এইটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন পুরোটা কিন্তু লতা লতা করে উঠছে অ্যান্টিকের মধ্যে।
অ্যান্টিক কালার,
এগুলো হচ্ছে 3.5 হাত বহর। যদি এই বাড়তি কাপড়টা বাদ দেন আপনাদের 3 হাতের মতো আসবে, খুবই সুন্দর কিন্তু।
এটার কালার আছে 4টা।
এটা চারটা কালার আছে, জাস্ট দেখেন কালারগুলি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া স্ক্রিনে আছে, অনলাইনে নিয়ে নেবেন বা একটু পর শপ অ্যাড্রেস বলে দেওয়া হবে, শপে এসে নিতে পারবেন। এগুলো কি 3000 করে না একটু বেশি?
এগুলো বেচতেছি 3.5, কিন্তু আপনার রেঞ্জে 3000।
আচ্ছা, এটা হচ্ছে প্রতি গজ 3000 করে রাখতে পারবে, জাস্ট ভিডিওর কথা এসে বলবেন তাহলে কিন্তু এই রেঞ্জটা রাখবে।
আর এগুলো আছে আপনার জামা, পাঞ্জাবি, শেরওয়ানি, লং টুপি,
আচ্ছা, এগুলো জামা পাঞ্জাবির জন্য এগুলো কত করে দিচ্ছি?
এগুলো বেচতেছি 1200 1400, কিন্তু আপনাদের রেঞ্জের জন্য 1000।
আচ্ছা, এগুলো 1214। আচ্ছা, আমাদের জন্য 1000, মানে 400 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, তো কেউ মিস করবেন না এই কালেকশনগুলি। এখন লাস্ট আরেকটা কালেকশন দেখাচ্ছি স্কাই কালার মধ্যে, জাস্ট দেখেন কি পরিমাণে কাজ করা, ঠিক আছে? এটা পাকিস্তানি এক্সক্লুসিভ, এই জন্য প্রাইস রেঞ্জটা এমন হবে। যারা একটু ডিজাইনার ড্রেস বানাতে চান তাদের জন্য পারফেক্ট। এটার হচ্ছে কালার আছে মেরুন এবং হচ্ছে ব্ল্যাক।
কালো, মেরুন, আকাশি।
এটা হচ্ছে 3000 টাকা প্রতি গজ। এখন যারা শপে আসতে চান তাদের জন্য শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ নাম হচ্ছে আল্লাহর দান ফেব্রিক্স। আপনারা চলে আসবেন চাঁদনি চক মার্কেটে, আর একদম হচ্ছে নিচতলাতে চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে 2, বিল্ডিং নাম্বার 3। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।